ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ওয়েলফেয়ার কমিটির পরিচালনায় আয়োজিত হল আন্তর্জাতিক নারী দিবস উদযাপন অনুষ্ঠান ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore police commissionerate welfare কমিটির পরিচালনায় আয়োজিত হল আন্তর্জাতিক নারী দিবস উদযাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অজয় কুমার ঠাকুর, উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, উপনগরপাল বিশেষ বিভাগ জয় টুডু, উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, উপনগরপাল দক্ষিণ অনুপম সিং, অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কেন্দ্রীয় কমিটির সদস্য শ্যামসুন্দর মাঝি, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ওয়েলফেয়ার কমিটির কনভেনার প্রদীপ আঢ্য, পম্পা বসশীল, শীতাংশু মজুমদার, ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা রমেশ সাউ, পানিহাটি পৌরসভার পৌরমাতা ঝর্ণা বন্দ্যোপাধ্যায়। এই দিনের অনুষ্ঠানের মঞ্চ থেকে মহিলা পুলিশ কর্মীদের সংবর্ধনা জানানো হয়। বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অজয় কুমার ঠাকুর বলেন,
আমার মনে আছে আজ থেকে দশ বছর আগে we could not even think of it কি এখানে একটা মঞ্চে যে আছে অত মহিলা পুলিশ কর্মীকে আমরা ইকট্ঠা দেখতে পারবো। There were time যেখানে একজন দুজন মহিলা কর্মী পুলিশে থাকতেন, তাহলে আমাদের খুব চিন্তা হতো কি টয়লেট কোথায় যাবেন, কি ডিউটি করবেন না করবেন, বাচ্চা কিভাবে সামলাবেন। বাট আজকে দিনে যা আছে, when we go to police station দেখতে পারি আমরা কি সবচেয়ে কঠিন ডিউটি, মোবাইল পেট্রোল ডিউটি করছেন, সেন্ট্রি ডিউটি করছেন, প্যারেডে পার্টিসিপেট করছেন। Winners team totally Barrackpore only মহিলাই আছেন, and they are named winners, কোনো ছেলে টিম নেই কিন্তু, ঠিক আছে। আর ওনাদের ফুটপ্রিন্ট পুরো ব্যারাকপুর কমিশনারেট মধ্যে আছে, বীজপুর থেকে নিয়ে দমদম অব্দি যা আছে ডেলি মুভমেন্ট করছেন। কিছুদিন আগে তো যা আছে they were so aggressive কি ওখানে কেউ লড়াই ঝগড়া করছিল, মাতাল ওতাল গিয়ে ধরে নিয়ে এসে থানায় দিয়ে দিয়েছে। তো এই যে র্যাপিড চেঞ্জ হয়ে চলে যাচ্ছে পুলিশ প্রশাসন মধ্যে মহিলাদের এন্ট্রি হওয়ার পরে যেভাবে আপনারা জায়গা করে নিচ্ছেন, তো আমি দেখতে পাচ্ছি কি এটা দিন দূর নেই যখন যে আছে মানে কোনো জায়গায় এই যে dissimilarity between males and females ratio wise, এটা কিন্তু থাকবে না পুলিশ প্রশাসনের মধ্যে, ঠিক আছে। এবার আজকের দিনে কিন্তু আমি জাস্ট আলোচনা করছিলাম আমাদের ডিসি হেডকোয়ার্টার সঙ্গে, আগে যখন এই মহিলা সংখ্যা বাড়ছিল then we are thinking in terms of মহিলা হস্টেল করা যায় কিনা, ডিমান্ড হবে কিনা, ওয়ার্কিং উমেন্স হস্টেল বড় বড় শহরে থাকে তো কোনো মহিলা কাজ করতে যান তাহলে প্রবলেম হয়, কোথায় আবাস পাবেন, বাচ্চা হলে যাচ্ছে কোথায় রাখতে পারবেন। অ্যানাদার আইডিয়া ওয়াজ কি ক্রেচ করা যায় কিনা, ছোট যদি বাচ্চা থাকে যদি কাজও করতে হয় তাহলে কিভাবে সামলাবেন, কাজও করতে পারবেন। তো এইগুলো আইডিয়াকে যা আছে, যেহেতু আমাদের সংখ্যা বাড়ছে নতুন ভাবে যে আছে, আমি জাস্ট এটাকে ইনসাইট করলাম।
ডিসি হেডকোয়ার্টার স্যারকে বলবো কি যে আছে, get in touch with them. আমরা যে আছে, we should think for that, ঠিক আছে? যদি ডিমান্ড থাকে তাহলে we can propose women's hostel, working women's hostel, lady creches, ঠিক আছে? এছাড়া আজকে ওয়েলফেয়ার কমিটি যারা পুরো প্রোগ্রাম অর্গানাইজ করছেন, স্টেট ওয়েলফেয়ার কমিটি থেকে আছেন, ব্যারাকপুর ওয়েলফেয়ার কমিটি থেকে আছেন, পাশাপাশি লাগবে একটা আরো প্রোগ্রাম আছে, কত বেশি উইমেন গ্যাদারিং পুলিশ লাইন্স মধ্যে যে আছে, this is মানে very healthy and very good. I am very happy for the for the organizers.
গিয়ে আমি একটু মনীষা দিকেও একটু এগিয়ে আসতে বলবো। স্পেশাল চাইল্ড হোম, তার সাথে অন্যান্যদেরকেও আমি একটু এক এক করে এগিয়ে আসার জন্য অনুরোধ জানাবো। আমাদের চলছে এই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.